দেখুন, এটা একটু, এটা হচ্ছে বান্দরবনের হচ্ছে রাজার মাঠের পূজার মণ্ডপ। দেখুন এখানে মেলা বসছে, মেলা হচ্ছে। দেখুন অনেক বড় মেলা লাগছে এখানে। এই যে নৌকা আছে, ই আছে। এটা হচ্ছে মেলাটা মূলত আহ পূজাকে কেন্দ্র করে মেলাটা এখানে বসছে। দেখুন দেখুন এখানে এখানে অনেক বড় অনেক দোকান, পুরাটাই অনেক সুন্দর। দেখুন সুন্দর একটা পরিবেশে মেলাগুলো লাগছে।